প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। আজ সতেরোই মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক, আজ আমরা চলে আসলাম সেই ঝিনাইদহ জেলার শৈলকুপা হাটে। দর্শক, এই হাটটিতে প্রচুর পরিমাণে পেঁয়াজ ও রসুনের আমদানি হয়ে থাকে। দর্শক, আমরা গত কয়েক হাটে আপনাদেরকে এই হাট ঘুরে দেখানোর চেষ্টা করেছি এবং সরাসরি বিক্রেতা পর্যায়ে এবং ব্যবসায়ী পর্যায়ের কাছ থেকে আপনাদের বাজার দর জানানোর চেষ্টা করেছি। দর্শক, বাজারের ভিড় ও আয়তন দেখেই বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণ পেঁয়াজ ও রসুনের আমদানি হয়ে থাকে। দর্শক, আজও আমরা আপনাদের এই হাট পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব এবং বিক্রেতা এবং ব্যবসায়ীদের কাছ থেকে সরাসরি পেঁয়াজের বাজার সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই বাজারের ধলন কতটুকু, বেচা কিনা কেমন হয় এবং আজকে বেচা কিনা কেমন হচ্ছে, ব্যবসায়ীদের আচরণ সবকিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গত কয়েক হাট কয়েক হাটে কেমন দাম ছিল এবং আজ হাটে কেমন দাম যাচ্ছে এবং মোকামে কেমন দাম যাচ্ছে এবং মোকাম অনুযায়ী আজকের বাজার কেমন যাচ্ছে সেটা সরাসরি ব্যবসায়ীর মুখ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, চলুন আমরা বিক্রেতা পর্যায়ে কয়েকজন বিক্রেতার কাছ থেকে সরাসরি আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সুখসাগর।
শিবসাগর। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
তিন বস্তা।
তিন বস্তা। আজকের বাজারে শিবসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
সর্বোচ্চ ষোলোশো, ষোলোশো পঞ্চাশ,
আপনার এটার দাম, এই পেঁয়াজটার দাম কত বলছে?
ষোলোশো বিশ, ষোলোশো।
ষোলোশো বিশ, ষোলোশো বলতেছে। গত হাটের তুলনায় শিবসাগর পেঁয়াজের দাম কম না বেশি?
আজকে কম,
আজকে কম। গত হাটে কেমন দাম গেছিল?
মোটামুটি সাড়ে ষোলো, ষাট
এরকম গেছিল। আজকে ষোলোশো বিশ বলতেছে। হাটে ধলন কতটুকু?
এক কেজি।
মানে একচল্লিশ কেজিতে মন।
হুম,
আজকে বাজারে বেচা কেনার কি অবস্থা আপনার দেখে মনে হচ্ছে?
ওইরকমই সাড়ে ষোলো আজকে,
বেচা কেনা কেমন হচ্ছে বা আশপাশ দেখে মনে হচ্ছে বেচা কেনা?
আজকে কম।
আসসালামু আলাইকুম ভাই, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সুখসাগর
কয় বস্তা নিয়ে আসছেন?
নিয়ে আসছি চারটা।
চার বস্তা নিয়ে আসছেন। আজকে বাজার কেমন যাচ্ছে? বাজার অবস্থা কি?
আজকে বাজার তুলনামূলক কম,
তুলনামূলক কম। আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
এই পেঁয়াজটা ষোলোশো,
ষোলোশো বলতেছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
দুটো হাটের তুলনায় অনেকই কম।
অনেকটাই কম। আর গত হাটে কেমন দাম গেছিল জানেন?
জি,
গত হাটে কেমন দাম গেছিল জানেন?
দুটো হাটে সতেরোশো, সতেরোশো বিশ, তিরিশ এরকম,
তার মানে মনে প্রায় একশো থেকে দেড়শো টাকা কম।
একশো থেকে দেড়শো টাকা কম।
এই বাজার ধলন কতটুকু?
ওই মনে এক কেজি
আজকে পুরো বাজারের অবস্থা কেমন, মানে বেচা কেনার পরিবেশ কেমন, বেচা কেনা কেমন হচ্ছে, কি পরিমাণ?
মোটামুটি।
মোটামুটি বেচা কেনা হচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
আজকে ওয়ালাইকুম আসসালাম। এটা দেশাল,
দেশাল। কয় বস্তা নিয়ে আসছেন?
ছয়
ছয় বস্তা নিয়ে আসছেন। আজকে বাজারে কেমন দাম যাচ্ছে?
আজকে বাজার একটু কম, আগের থেকে আছে বাজার
আগের থেকে বাজার কম। আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটের থেকে আছে বাজার কম।
দাম কম। কত দাম ছিল গত হাটে?
গত হাটে ছিল এই পেঁয়াজটা আপনার সাড়ে সতেরোশো আঠারোশো এরকম।
সাড়ে সতেরোশো। হ্যাঁ, পুরো বাজারের অবস্থা কি আজকে? বেচা কেনার অবস্থা কেমন?
আজকে আপনার মালের আমদানি কম, তারপর দাম কম।
দামও কম, আমদানিও কম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার এই পেঁয়াজের জাতটা হলো রানী ওয়ান।
রানী ওয়ান। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি পাঁচ বস্তা নিয়ে আসি আজকে।
পাঁচ বস্তা নিয়ে আসছেন। আজকে বাজারের অবস্থা কেমন?
আজকে বাজারে অবস্থা একটু নরম আর কি, সামনে যেহেতু কুরবানির ঈদ, সে কারণে পেঁয়াজ একটু চাপ দিচ্ছে, এই কারণে বাজারটা একটু নরম।
নরম। আপনার এই পেঁয়াজটার দাম কত বলতেছে?
আমার পেঁয়াজটা সতেরোশোর কাছাকাছি যাচ্ছে আর কি।
সতেরোশোর কাছাকাছি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, গত হাটের তুলনায় যাচ্ছে দুশো টাকা এরকম দাম কম।
গত হাটের তুলনায় দাম কম না বেশি? দুশো দুইশো থেকে দেড়শো টাকা প্রতি মনে কম।
হ্যাঁ,
বাজারের অবস্থা তাহলে নরম। বাজারে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচারে কেনা বাজারে বর্তমান ঢিলে ঢালা, এজন্যই বাজারটা নরম।
ঢিলে ঢালা নরম,
যেহেতু এখন কৃষকের টাকার প্রয়োজন, সামনে কোরবানির ঈদ, হ্যাঁ আমদানি দাম বেশি হচ্ছে।
এর জন্য বাজারে আমদানি বেশি হচ্ছে আর দামটা আপনারা কম পাচ্ছেন।
জি।
বাজার। প্রিয় দর্শক, আপনাদেরকে আজ শৈলকুপা হাট ঘুরে বিক্রেতাদের কাছ থেকে পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম। চলুন এবার রসুনের বাজারে গিয়ে রসুনের দাম কেমন যাচ্ছে সরাসরি বিক্রেতার কাছ থেকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি কয় বস্তা রসুন নিয়ে আসছেন?
দুই বস্তা নিয়ে আসি আর দুই বস্তা ঘরে রয়েছে।
দুই বস্তা নিয়ে আসছেন আর দুই বস্তা ঘরে রয়েছে। আজকে বাজার রসুনের দাম কেমন যাচ্ছে?
আর কম তো বাজার মূলতই কম,
আপনার এই রসুনটার দাম কত হয়েছে?
তেত্রিশশো কষছে। আপনার এই রসুনই বিক্রি করা হয়েছে পাঁচ ছ দিন আগে বিক্রি করা হয়েছে পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। তার মানে মনে প্রায় এক হাজার থেকে বারোশো তেরোশো টাকা কম।
হ্যাঁ,
গত হাটে কি সেম দাম ছিল?
না গত আঠার দিন হলো আপনার চার হাজার টাকা পর্যন্ত গেছে।
চার হাজার টাকা পর্যন্ত গেছে। আজকে বাজারে বেচা কেনার অবস্থা কি, কেমন বেচা কেনা হচ্ছে?
অজয় কিনা বেচা নাই,
কিনা বেচা নাই, আপনাদের উপর খুবই প্রভাব পড়তেছে, তাই তো?
অভাব তো পড়তেই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় বস্তা রসুন নিয়ে আসছেন?
এক বস্তা,
এক বস্তা নিয়ে আসছেন। আজকে বাজারে রসুনের কি অবস্থা, বেচা কেনার কি অবস্থা?
দাম তো কম।
আজকে আপনার এই রসুনটার দাম কত বলতেছে?
আমার বলতেছে পঁয়ত্রিশশো ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো। গত হাটে কেমন দাম গেছিল?
গত হাটে একই অবস্থা,
আর তার কয়েক হাটে
কিছুদিন আগে তো বেশি ছিল দাম, পঁয়তাল্লিশশো ছয়চল্লিশশো।
কত দাম ছিল? তার মানে মনে প্রায় এক হাজার থেকে বারোশো টাকা কম এখন।
হ্যাঁ, বারোশো টাকা কম।
বাজারে সামগ্রিকভাবে বেচা কিনা কেমন, মানে কি পরিমাণ বেচা কিনা হচ্ছে?
বেচা কিনাই তো নেই।
বেচা কেনাই নেই। সালাম আলাইকুম কাকা, কি কি জাতের পেঁয়াজ কিনছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। বাজার আজকে কিনলাম ষোলোশো বিশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো সত্তর আশি পর্যন্ত কেনা আছে।
কি কি জাতের পেঁয়াজ কিনলেন?
কিনলাম হচ্ছে লাল তীর কিং, দেশাল পেঁয়াজ।
লাল কিং দেশাল পেঁয়াজ। সুখসাগরের বাজার কেমন যাচ্ছে?
সরষের পেঁয়াজের দাম হচ্ছে চোদ্দশো সাড়ে চোদ্দশো।
চোদ্দশো সাড়ে চোদ্দশো।
তুলনামূলক কম।
বাজার খুব কম।
আমাদের
বাজার হঠাৎ করে কমার কারণ কি?
বাজার হঠাৎ করে কম, মোকাম বেচা কেনা ছিল, মোকাম বেচা কেনা কম হচ্ছে, এই এই কারণে বাজার কম।
বাজার কম। মোকামে বাজার কত?
মোকাম বাজার বিক্রি হচ্ছে আপনার তেতাল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
সেই হিসেবে তো আপনারা তো বেশি দিয়ে কিনতেছেন মনে হচ্ছে,
না, এখন তুলনামূলক বাজার খরচ করতে হয়, তাই কিন্তু
কারণ মোকাম থেকে আপনারা একটু বেশি দামে কিনতেছেন। কিসের আশায় বেশি দামে কিনতেছেন?
হয়তো আগামী দিন হয়তো দামটা একটু বাড়তে পারে, এরকম একটা আশা করি।
বাড়তে পারে এর জন্য, ঈদের সামনে, ঈদের সামনে এই আশায় কিনতেছেন।
এই সামনে আছে, এই আশা করি।
তাহলে আজকে বাজারে বেচা কেনা কেমন? বেচা কেনা অবস্থা কি?
বেচা কেনা তো খুব স্লো, বেচা কেনা স্লো, আমরা টুকটাক করে কিনতেছি।
বেচা কেনা ছিল টুকটাক করে কিনতেছেন। আজকে আমদানি কেমন বাজারে?
আমদানি খারাপ না, তুলনামূলক ভালো, তুলনামূলক ভালো।
ভালো আমদানি। রসুনের দামটা কি জানেন আজকে বাজারে?
রসুনের দাম ওই চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো ভালো, আর একটু নিম্ন পর্যায়ে যেটা আছে চৌত্রিশশো পঁয়ত্রিশশো।
বিয়াল্লিশশো এরকম, চৌত্রিশশো পঁয়ত্রিশশো। ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
সাগর এবং দেশাল পেঁয়াজ
সুপসাগর আর দেশাল পেঁয়াজ। সুপসাগরের দাম কেমন যাচ্ছে আজকে?
ষোলোশো টাকা
ষোলোশো টাকা মাথা।
জি,
আর লাল তীর কিং এর দাম কেমন যাচ্ছে দেশাল?
ষোলোশো সত্তর, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো চল্লিশ এরকম।
ষোলোশো সত্তর, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো থেকে সতেরোশো, সতেরোশোর মধ্যে, সতেরো সতেরোশো আশি, সত্তর আশি প্রতি মন।
সতেরোশো যায় অবশ্য, সত্তর সত্তর
এই বাজারে ধরন কতটুকু নেন আপনারা?
মানে একটা
মনে এক কেজি, একচল্লিশ কেজিতে মন। গত বাজারের তুলনায় পেঁয়াজের বাজার কম না বেশি?
কম।
কম। কমার কারণ কি?
আমদানি বেশির কারণে মোকামে বেচা কেনা নাই,
মোকামে কত যাচ্ছে?
মোকামে পঁয়তাল্লিশ ছেচল্লিশ
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। সেই হিসেবে তো আপনারা একটু বেশি দিয়ে কিনতেছেন মনে হচ্ছে।
বেশি দিয়ে কিন্তু চার টাকা খরচ আছে,
চার টাকা খরচ আছে এর জন্য আরো বেশি। কিসের আশায় বেশি দিয়ে কিনতেছেন?
লস হয়েছে যদি বাড়ে এই কারণে সামনে।
সামনে ঈদ যদি একটু বাড়ে তাই। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আপনাদের শৈলকুপা হাট পুরো ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং ব্যবসায়ী এবং বিক্রেতাদের কাছ থেকে আপনাদেরকে সরাসরি আজকের পেঁয়াজ ও রসুনের বাজার দর জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের বাজারে কিছুটা কম, মোকামে মোকাম থেকে বাজার একটু বেশি। দর্শক, আজকের বাজারে দেশি লাল কিং পেঁয়াজের দাম যাচ্ছে ষোলোশো থেকে সতেরোশো আশি এবং সুপসাগর পেঁয়াজের দাম যাচ্ছে পনেরোশো থেকে ষোলোশো তিরিশ। দর্শক, আজকের বাজারে রসুনের দাম যাচ্ছে ভালোগুলো চার হাজার থেকে চুয়াল্লিশশো এবং মিডিয়াম সাইজের রসুনগুলো তিন হাজার থেকে উনচল্লিশশো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজার সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।